কালকে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার ফার্স্ট সুপার ফোরে খেলা। আজকে প্র্যাকটিস সেশনটা দেখে যা মনে হলো, তাতে মনে হয় কালকে একটা চেঞ্জ আসতে পারে। কয়েকটা চেঞ্জ না হলেও একটা চেঞ্জ তো অবশ্যই, কারণ বাংলাদেশের আসলে বুঝতে হবে যে নেক্সট ম্যাচে শ্রীলঙ্কার সাথে তারা ফোর স্পেশালিস্ট বোলার নিয়ে খেলবে না পাঁচটা স্পেশালিস্ট বোলার নিয়ে খেলবে। মানে এখানে আলোচনা তো আসলে আজকে মাঠের মধ্যে অনেক ধরনের ছিল। কেউ বলছিল জাকের আলী দলে থাকবে না, কেউ বলছে হৃদয়কে টানবে কিনা, কেউ বলছে সোহানকে শেষ পর্যন্ত দেখা হবে কিনা। But I think without a fifth bowling option, Bangladesh will not go against Sri Lanka. সবচেয়ে যেটা তাৎপর্যপূর্ণ কথা, সেটা আমার কাছে মনে হয় যে আজকে যে কথাটা শন টেট বলছে এবং মানে প্র্যাকটিসের মধ্যে কিন্তু আজকে দেখা গেছে যে শন টেটের মনে হয় মূল কাজটা হলো to keep Mustafiz happy, because সে যখন ভালো থাকবে তখনই কিন্তু বাংলাদেশ ভালো থাকবে। সে যদি একটা ভালো এনভায়রনমেন্টে ভালো পারফর্ম করে, only then Bangladesh will get a chance, because প্রত্যেক দল দলেরই একটা করে কিন্তু কি বোলার থাকবে। এবং আমার মনে হয় যদি বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার খেলার দিন শ্রীলঙ্কা যদি একটা বোলারকে প্লে অফ করে মানে দেখে খেলে দিতে চায়, that will be Mustafiz. So in that case আমার মনে হয় মানে how Mustafiz will fare, that will be the biggest challenge for Bangladesh match against Sri Lanka. আর খুব বেশি কিছু বাংলাদেশ চিন্তা করছে না। একটা আরেকটা কথা যেটা আমি মানে প্লেয়ারদের সাথে কথাটা বলে যেটুকু বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আমরা না আসলে খুব বেশি নেগেটিভ চিন্তা করতেছি যে বাংলাদেশকে শ্রীলঙ্কা উঠায় নিয়ে আসছে। মানে player should get rid of this things, এবং আজকে I think that they have got rid of this things. এখানে আসলে কেউ কাউকে উঠায় নিয়ে আসেনি। বাংলাদেশ কিন্তু পয়েন্ট টেবিলের সেকেন্ড থেকে উঠে আসছে। আমার মনে হয় আফগানিস্তানকে অনেক বেশি হাইপ দেওয়া হয়েছিল এই টুর্নামেন্টে খেলার সময়, তাই তাদের চলে যাওয়াটাকে নিয়ে অনেক আলোচনা আছে। But Bangladesh have earned their spot in Super Four, and I'm hopeful that they will reach even higher.